যিনারা আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সকলকে আমার তরফ থেকে জানাই আসসালামু আলাইকুম। allah আপনাদের সুস্থ রাখুন। আমরা 2025-এর একেবারে শেষ প্রান্তে এসে গেছি, সামনেই 2026 সাল, আর 2026 সালের প্রথম দিকেই আসছে roja, বরকতময় মাস, roja মাস। আমরা যারা এখনও নিয়ত করিনি, আমরা নিয়ত করে নেই যে আমরা 2026 সালে যতগুলো roja আসবে সমস্ত রোজাগুলো রাখবো ইনশাআল্লাহ তাআলা। এই roja নিয়ে আমি প্রথম একটি ভিডিও দিয়েছিলাম যে roja কত দিনে সম্পূর্ণ হবে, 30 দিন না 29 দিন, এই নিয়ে কিছু কথা বলেছিলাম। আজকে বলবো চাঁদ দেখা নিয়ে। হাদিস শরীফে যে বর্ণনা এসেছে সে বর্ণনাটা একটা বর্ণনা আপনার সঙ্গে পাঠ করব আর আপনার সামনে সেটি উপস্থাপন করব, আর তারপরে সেটাকে ছোট্ট করে ব্যাখ্যা করার চেষ্টা করব। আপনার কাছে 1-2 মিনিট সময় নিয়ে নেব ইনশাআল্লাহ। আপনি roja নিয়ে, রোজার কিছু জানার নিয়ে 1-2 মিনিট তো সময় নষ্ট করতেই পারেন। আপনার জন্য, মানুষের জন্য এই কাজটা করছি, পারলে শেয়ার করবেন, লাইক দেবেন, ভালো লাগবে। হাদিসে এসেছে যে প্রত্যেক দেশের অধিবাসীদের চাঁদ দেখা সে দেশের অধিবাসীদের ক্ষেত্রে গ্রহণযোগ্য, অন্য দেশের অধিবাসীদের জন্য নয়। সুতরাং এক দেশের চাঁদ দেখার হুকুম অন্য দেশের উপর প্রযোজ্য হবে না। আমরা অনেকে, আমরা যেমন ধরি, আমরা ভারতে বাস করি, কেউ বাংলাদেশে বাস করে, কেউ পাকিস্তানে বাস করে, কেউ আরবে বাস করে। roja আপনি তখনই রাখবেন যখন আপনার দেশে চাঁদটা দেখা যাবে। আমরা কি করি যে অনেকেই আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের মধ্যে এই ভুল ধারণাটা রয়েছে যে আরবে চাঁদ দেখা গিয়েছে, আরবে চাঁদ দেখা গিয়েছে মানে আজ থেকে আমরাও roja রাখবো। না ভাই, আরব দেশ, সে দেশ চাঁদ দেখেছে, সেই দেশে roja স্টার্ট করলো। আমি ভারতে রয়েছি, আমি ভারতে চাঁদ দেখব, তখন আমি ভারতে roja স্টার্ট করব। আমি বাংলাদেশে রয়েছি, আমি বাংলাদেশে চাঁদ দেখব, তখন আমি বাংলাদেশে roja স্টার্ট করব। এখানে হাদিসে প্রত্যেক একেবারে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে প্রত্যেক দেশের অধিবাসীদের, আমরা অধিবাসী, আমরা যে দেশে বাস করি সেই দেশের অধিবাসী আমরা, আমাদেরকে চাঁদ দেখতে হবে, আমাদেরকে চাঁদ দেখাটা গ্রহণযোগ্য। আমরা চাঁদ দেখব, চাঁদ দেখে আমাদের দেশ অনুসারে আমরা roja রাখব। অন্য দেশের চাঁদ দেখে আমার দেশে roja রাখবো বা অন্য দেশের চাঁদ দেখে অন্য দেশের নিয়ম অনুযায়ী আমি চলবো তা নয়। আমার দেশে চাঁদ দেখা এবং আমার দেশেই চাঁদ দেখে roja রাখার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
আরেকটা জায়গায় বর্ণনা রয়েছে যে চাঁদ বড় বা ছোট হওয়া বিষয়টি ধর্তব্য নয়, যে চাঁদ দেখতে পাওয়া যায় এই জন্য allah পাক বড় আকারে উদিত করেছেন। চাঁদ মেঘে ঢেকে গেলে 30 দিন পূরণ করা হবে। একদম সুন্দর একটি বর্ণনা হাদিস শরীফে এসেছে যে চাঁদ ছোট কিংবা বড় এই নিয়ে তোমরা বিতর্ক করো না, এই নিয়ে তোমাদের বিতর্কের বিষয়ও নয়। allah তাআলা তোমরা যাতে চাঁদ দেখতে পাও, রোজা রাখার পূর্বে তোমরা যাতে চাঁদ দেখতে পাও, allah তাআলা তেমনই চাঁদকে উদিত করবেন যাতে মানুষরা দেখতে পায়। চাঁদ যদি মেঘে ঢেকে যায়, আপনার যদি মনে হয় যে আমরা চাঁদ দেখতে পেলাম না, চাঁদ মেঘে ঢাকা ছিল, তাহলে সেই বছরে আপনি কিন্তু রোজা 30টাই পূরণ করবেন। হাদিসে খুব সুন্দর করে বর্ণনা করা রয়েছে যে চাঁদ মেঘে ঢেকে গেলে 30 দিন রোজা রাখতে হবে। তো আজকে দুটো হাদিস বর্ণনা করলাম। আশা করি আপনারা যদি আমার এটা ভালো লাগে, আপনাদের হাদিসের এই বর্ণনাগুলো, আমি সামান্য জ্ঞানী মানুষ, সামান্যটুকু পড়াশোনা একটু শিখেছি, আপনাদের সামনে নিয়ে এসেছি। এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।